সকলকে আসসালামু আলাইকুম। আমরা প্রায় সময় বিভিন্ন চিকিৎসার জন্য কিংবা পর্যটন খাতের কোনো ভ্রমণের জন্য ইন্ডিয়া যেয়ে থাকি, কিন্তু এখানে সচরাচর আমাদের যে প্রবলেম হয়, ভিসার অ্যাপ্লিকেশনের পর ভিসা পেতে যে জটিলতা, তার কাটানোর জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকি আমরা বিভিন্ন সময়ে। কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে কিন্তু এটা সঠিকভাবে দেখতে পারি আমাদের ভিসা লাগছে কি না। সেই জন্যে আমরা এই ভিডিওতে আপনার ভিডিওটাতে সহযোগিতা করব। অবশ্যই এভাবে আপনারা চেক করতে পারেন কিভাবে ইন্ডিয়ান ভিসা চেক করা যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা শুরু করা যাক। প্রথমে আমরা ইন্ডিয়ান ভিসা চেক অনলাইন এটা লিখে গুগল ক্রোমে যায় সার্চ করব।
আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, দেখুন এইটা
গুগল ক্রোমে যায় সার্চ করার পর প্রথমে আমরা অ্যাপ্লিকেশন আইডি এবং পাসপোর্ট নাম্বার এবং ক্যাপচা এগুলা সঠিকভাবে পূরণ করে নেব।
নালা তো করে দেখি শুননি লাগে।
লাইভ চলতেছে।
হ্যাঁ, ভিডিও করছো।
বিজি, এটা আমার অ্যাপ্লিকেশন আইডি, বিজিডি আবার D W eight seven one E D two three এবং passport number A one three zero seven four one three six. এখন অ্যাবভ টেক্সট মানে এই ক্যাপচাটা, এই ক্যাপচাটা পূরণ করতে হবে। Three Z I G R five check status. আমার বিষয়টা প্রসেসিংয়ে আছে, এটা বোঝাই দিল। আমরা এইভাবেই সচরাচর ইন্ডিয়ান ভিসা অনলাইন হয়েছে কিনা চেক করব। আশা করি আপনারা বুঝতে পারছেন।